বিকেলের নাস্তায় এই পাকোড়াটা খুব জমে যাবে। এই পাকোড়াটা যদি একবার বানিয়ে খান, খুবই মুচমুচে হয়, খুবই মজা হয়, খুব টেস্টি হয়। তো শীতকাল যেহেতু এসেছে আর পাতাকপি সিজন এসেছে, এই পাকোড়াটা আমার বাসায় সপ্তাহে দু তিনবার বানানো হয়। তো আমি পাকোড়া বানানোর জন্য পাতাকপি কুচি নিয়ে নিলাম একটি বলে, গাজর কুচি নিয়ে নিব এখানে পরিমাণ মতো। আমি পাতাকপি কুচিটা একটু বেশি করে নিয়েছি পাকোড়াটা যাতে টেস্ট হয়। তো এখানে আমি আলু কুচি নিয়ে নিব। আমি এখানে বড় সাইজের একটি আলু কুচি নিয়ে নিলাম। তো আপনারা এখানে কম বেশি যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। তো আজকে আমার ফ্যামিলি মেম্বারদের জন্য এতটুকুই লাগবে। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি অবশ্য বেশি করে দিতে পারবেন। পেঁয়াজ কুচিটা বেশি করে দিলে পাকোড়াটা খেতে ভালো লাগে। তো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচটা ঝাল যে যেমন খান তেমন দিতে পারবেন। এখানে আদা কুচি দিয়ে দিচ্ছি যাতে পাকোড়াটা খেতে খুব টেস্ট হয়। লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি খুব ভালো করে মিক্স করে নেব, কারণ এই সবজিটা যেহেতু কাঁচা সবজি, সবজিটা থেকে একটু পানি বের হবে। তো আমি সবজিটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি লবণের সাথে। সবজিটা মাখানো হয়ে গেছে। এখন আমি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়ে দিলাম। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তো কর্নফ্লাওয়ার এই পাকোড়াটা মুচমুচে হওয়ার এক একমাত্র কারণ হচ্ছে আপনি যত একটু পরিমাণ মতো বেশি করে কর্নফ্লাওয়ারটা দিলে পাকোড়াটা খুব মচমচে হবে। তো আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি। এখানে আপনি কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। তো আমি পরিমাণ মতো বেসন দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি সবজির সাথে। ভালো করে মাখিয়ে নিলে পাকোড়াটা খুব ভালো হবে। তো এখানে আমি অল্প কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিব। তো এখানে আমি এক চামচ পরিমাণ ময়দাও ইউজ করেছি। ময়দাটা দিলে একটু বাইন্ডিংটা ভালো হবে সেজন্য। তো আমি মিক্সটা খুব খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এক চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। এখানে এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। আর এখানে একটি ম্যাজিক মশলার প্যাকেট ব্যবহার করছি। এই ম্যাজিক মশলাটার কারণে আসলে পাকোড়াটা খেতে খুব ভালো লাগবে, খুব মজা লাগবে। তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে আসলাম, পাকোড়াগুলো ভাজি করে নেব। তো আমি পাকোড়ার সাইজ মতো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো ভাজি করে নেব। তেলটা গরম হয়ে আসলে এই পাকোড়াটা যে খেতে কত মজা হয়েছিল, যদি গাইস আপনারা যদি না বানান, আসলে না বানিয়ে খেলে বোঝাই যাবে না যে এই পাকোড়াটা এত টেস্ট হয়েছিল, এত মজা হয়েছিল। বিকেলের নাস্তায় এই পাকোড়াটা বানাতে পারেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর এই পাকোড়াটা বানিয়ে খেতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।